আমি কোয়া দেবো না।
মনির, তোমরা দাঁড়িয়ে আছো, উস্তাদ কোথায়?
হ্যাঁ উস্তাদ তো একটু গেছে সেই বাজারে।
কি করতে?
কি জন্য গেলাম? এর জন্য মানে চিপস টিপস কিনে আনবে গেল।
মনির, তোমার বিয়ে নাকি?
আমার তো বিল
কার বিয়ে তাহলে?
সুবার।
ফ্রেম বড় হওয়া যাবে নি, এমনি থাক।
তাহলে তো শুভ কাজে তো একটু নাচ গানের ব্যবস্থা করা লাগে নাকি?
এই যে মনটা কত খুশি খুশি দেখতেছেন না,
তা তো দেখতেছি, মানে লজ্জায় লাল হয়ে গেছে।
তাই নাকি?
বাবা বউটা তার বউরে দেখি
সবাই একটু এই লজ্জা একটু মানে দর্শকদের একটু কিছু বলবে নাকি?
মনে হচ্ছে একটা বুড়ি কথা কইলো।
আপনারা দোয়া করেন, বুঝেছেন?
আমরা দোয়া করে তোমার প্রতি বছরের দিন একটা করে মেয়ে হয়।
খুব সুন্দর একটা দোয়া করছেন। তো যেহেতু বিয়া, সেই ক্ষেত্রে কিন্তু বিয়া, ওই ক্ষেত্রে ধরবে গেলেও কিন্তু বিয়া, পরের ক্ষেত্রেও কিন্তু বিয়া, সব জায়গায় যদি হয় বিয়া, তারপরও আমি কব এটি বিয়া।
সেই ক্ষেত্রে হ্যাঁ বিয়ে বিয়ে।
তাহলে মনির, আমরা কি বিনোদন পাবো না?
অবশ্যই পাবা।
তাহলে বিনোদন দেওয়া লাগবে তো।
বিনোদন পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আমরা এখানে হাল চাষ করব, ধান বুনতে হবে, ধান বড় হবে, চাউল হবে, খাবো, তারপর বিনোদন পাবো। লাইলা,
এই বিপ্লব, তোমার কাছে বয়া রয়েছে।
এই বিয়ের পরে বউ ছেড়ে দেখাবা।
যেটি তোমার মন চায়, বিনোদন তো বিনোদনই।
কেন মনির, আমার তো একটা কথা মনেই নাই রে। এখন আর মেয়েরা কি লজ্জা পায় বসে নাকি?
আর তো কনের সাথে করে
এখন আর যা বিয়ে তাই সেই আগে নাচে।
ওই পাড়া ওই পাড়া গেছিলাম, দেখি এক মিডি করছে কি বি বসতেছে। বি বসার সময় কবুল করার সময় আগে শুনছি পাড়ার কাকিরা জেনে বিটি হয় অনেক গেলি পারে একটু পরে কবুল কয়, কয় বলো মা কবুল, আমি বিয়ে করবো না। আরে এখন কয় কবুল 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 কবুল।
মনির, মনির, বিয়ে যে কত মজা, তুমি কি বিয়ে করছো?
হুম হুম বিয়ে তো আমার জীবনে আসে নাই।
ভাই আমাদের দুই সাইডে হরি তো প্রশ্নটা
এখন
তাহলে তুমি বুঝবে কেমন করে?
হরি।
একটু চলে যায় বিনোদনের ভুবনে।
বিয়েতে শুধু খাওয়ান আর
নাও
আচ্ছা এ নাচে তো
খাওয়ান খাওয়ান আর
নাচো, গাওয়ার নাচো।
আমার বিয়ের
সবাই একসাথে।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, দিল কইরা ভাঙ্গি রে।
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে।
প্রাণ একবার এসে প্রাণরে বন্ধু দেখা।
এখন চুপ করো, বিয়ে যেহেতু ওর আমরাই গান করি, তাই না?
আচ্ছা গান একটু পরে গা, দাঁড়া। মানে সুবার বাস্তব বিয়ে কি হবে? এটা তো মিথ্যে বিয়ে। বাস্তব বিয়ে এটা ধরো না বর না, এটা হচ্ছে মেয়ের বাপ আর আমি হচ্ছে মেয়ে।
বর হ্যাঁ
এটা বুঝাচ্ছে, এটা অভিনয়ের ক্ষেত্রে।
হ্যাঁ
তখন ধরো বিয়ে এখন নিয়ে যাবি, নিয়ে যাওয়ার সময় আমি যাবো না, আমাকে লিস কয়ে দিলি। তারপর বর ডাকবি, বউ আসো বউ আসো, না আমি তুই যাবো না।
ও ওমা ওমা বেটি রে যাও, ও বেটি যাও, আস্তে আস্তে।
লজ্জা কর না, হারাম দাদা কোনে গান।
আমাদের তোদের সাথে কথা
আমরা চাই এই অমানুষ তুই আমার কাছে বিদায় লে তাড়াতাড়ি। আর দ্বিতীয় কিটা ধর।
একটা বিয়ের গান।
সতীর বিয়া হলো, বিয়া হলো, সাবান গামছা দিয়ালো,
সখী হেলিয়া দুলিয়া নাচেলো,
ও সহেলিয়া দুলিয়া নাচেলো, বেহুলা সতীর বিয়া হলো,
বিয়ালো,
সাবান গামছা দিয়ালো,
সখী হেলিয়া দুলিয়া নাচেলো,
ও সহেলিয়া দুলিয়া নাচেলো, আরে শোভা মনির বিয়ালো
বসিয়া বস
আমি ধরতেছি দাঁড়াও।
নববধূ
আরে শোভা মনির বিয়ালো
বিয়ালো,
Bayezid Media আইসালো,
শোভা হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া নাচেলো,
আরে শোভার যেদিন হাইরে বিয়ালো বিয়ালো, স্বামী নতুন দেখা চলে গেল,
হেলিয়া দুলিয়া নাচেলো, ও সে হেলিয়া দুলিয়া
সত্যি সত্যি গাইছে, সত্যি সত্যি। আমার দুঃখ তোমার জায়গা না। উস্তাদ, উস্তাদ রে।
ছাড়েন দেন ধর।
আমার স্বামী চালিয়ে যাবে।
ও সিক্কো, কি মহিলা লইডি আবার
হারামজাদা বর্ডার পার আগে ধর।
বর্ডার পার দিয়ে যাচ্ছে। ওই ভাই যা যা ভালো করে দেখে শুনি যাস, ওই বিধবা করেই ছাড়বি কয়া দিলিম।
এ ভাই, তুই আমাকে এত ভালোবাসিস।
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী গো বর্ডার তোরে ভালোবাসিয়া, কি হবে আর সে হারাতে,
তোকে তো কত কি হবে আর সে হারাতে সুনো পাউডার মাখিয়া,
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী গো লাভ কি তোরে ভালোবাসিয়া,
ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর।
ওরে
ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট,
শুধু শুধু টাকা নষ্ট,
বিউটি পার্লারে গিয়া।
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া,
সুন্দরী গো
লাভ কি তোরে ভালোবাসিয়া।
শালিক আমি শালিক হইনি, শালিক হয় শালিক আমি শালিক হয়েছি বিটি শালিক।
আসলে এটা বলার কারণ বাংলাদেশের যত মেকআপ, ময়দা, চুনু, আটার দাম বাড়ানো হচ্ছে। কিছু মুছে দিছে
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
কি 250 টাকার গেঞ্জি বেশি দামি তার লয়, কত খারাপ মহিলা লো। ও সি সি সি।
মহিলা, তুমি একটা গান কর চলে যাওয়ার দুঃখে, তোমার স্বামী চলে গেছে। বিদায়
বিদায় দাও মনি রে, ও মনি, কতই দুষ্টামি করছি রে ওগো মনি।
বিপ্লবকে বিদায় দেন।
ওই তো নিয়ে যাবে, ও বিদায় দিবি কেবা করি।
দাও বিদায় দাও বিপ্লব রে, ও বিপ্লব, কতই দুষ্টামি করিস।
যা দিছি।
তোর মত ডাইনি গেলিল, ও আমরা বাইসে যাব সবাই রে, ওরে ডাইনি ডাইনি রে।
যাও যাও যাও।
একসাথে কত
চলে যাও চলে যাও চলে যাও যাও যাও।
এতই তোরা শান্ত। হ্যাঁ,
আমার লেদন চলে যাচ্ছে,
আরে নদন নদন দেখে শুনে যাও নদন।
এই শয়তান তোকে তেল নিয়ে করলাম।
মামা
চলে যা হারাম তো, আর আসিস না আবার হেনে।
আসলে হয়েছিল কি, আমার পাড়ায় এক মানে এক ভাবির একটা স্বামী মরে গেছিল।
তারপর
তো মরে যাওয়ার পরে ভাবির স্বামী মরছে, তাহলে কি ভাবি কাঁদবি? পাড়ার লোক কেবা কিসের জন্য কাঁদবি? পাড়ার লোক খালি কাঁদে। তো ভাবি একদিন কইলই, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা, ওরে ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার
তাই তাই তাই
হ্যাঁ,
মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা। তারপরে কাঁদে না।
তাই নাকি? আমার পাশের গ্রামের আবার যখন যে স্বামী মরে যায় তখন আবার কয় কি, কি কয় জানিস?
না একটু
কি কয়?
বউ মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার গোলামরা, বউ মরলে কাঁদিস না কেউ তোরা, ওরে বউ মরলে কাঁদিস না পাড়ার গোলামরা, পাড়ার গোলামরা, বউ মরলে কাঁদিস না কেউ তোরা।
তোর ভাতারের পুকুরের মাছ, পুকুর পারে লাউ গাছ, ভাতারে লাউ ধরে লাউ ধরে লাউ ধরে পোষার মাঘেতে। ভাতারেক না কয়া করলাম চুরি, নাও নিয়া গেল মার বাড়ি। ভাতারেক না কয়া করলাম চুরি, লাউ নিয়া গেল মায়ের বাড়ি। কি কবি তুই?
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া মাজার সাইলাম। আমি
আমার নজর কই রে?
না, শোভাক তো বিয়ে দিয়ে খেদাই দিছি।
তোরা কি যাচ্ছ শোভার মতো কে দুটো কেন তারা দিবি? ওরা খুবই নম্র ভদ্র।
না, শোভাক বিয়ে দিয়ে খেদাই দিছে, বাইসি গেছে।
তাহলে দরকার করবে যদি তাই, তাহলে দরকার করলে করবো।
করবো কাঁথা দেবো না, কাঁথা দেবো।
না, এই মুহূর্তে আমি যাচ্ছি, আমার দরকার আছে, ওই পাড়ার মেয়েটি দেখা করবি রাইছে। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও, যা যা, তাহলে আর দরকার করা লাগবে না।
দিন শেষে আমরা আনন্দ বিনোদন দেই, আসলে আপনাদের আনন্দ বিনোদন দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
সেটাই।
ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বায়েজিদ মিডিয়ার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।